মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আচ্ছা, যে বলে না এর কিন্তু পুরানো রাগ আছে নবীর উপর, না নবী ভালো লোক না, নামাজ নিয়ে এসছে বলে খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সেই রাগে হয়তো বলছে না। কেন মারহাবার ধ্বনি দেবে না কেন? আল্লাহ রাস্তে বলছি, জোরে বলবেন। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। জোরে জোরে মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও সকল নবী রসুল এলো ছুটে মসজিদুল আকসাতে। ও সকল নবী গণের ইমাম হলেন, ও সকল নবী গণের ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। ওই আমার আল্লাহ বলে ধন্য আরশ, ওই আমার আল্লাহ বলে ধন্য আরশ, তোমার কদমের ওসিলায়। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আপনারা সেই কোন আমলে নবী গিয়েছে, আজকের আমরা উম্মাত হয়ে শেষের দিকে রসুলের নামে মারহাবা ধ্বনি দিচ্ছি, আল্লাহ খুশি না বেজার? আমার নবী দুনিয়া এসেছিল বলে তামাম পৃথিবী আলো হয়েছে না হয়নি? অন্ধকার দূরীভূত হয়েছে না হয়নি?
আমি যখন বলবো আর একটা গজল, আমার সঙ্গে জোরে জোরে চিল্লে যে না বলবে, বিচার আল্লাহ করবে। বিচার আমি মুসাফির আল্লাহর দরবারে দিলাম। নূরে নবী, নূরে নবী বলতে হবে। যে না বলবে এর বিচার আল্লাহ করবে।
কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল।